তো কোনো প্যারা খাইছো?
তেমন প্যারা না।
তেমন প্যারা না।
আমরা ইঞ্জিনিয়াররা প্রচুর লেভেলে অলস থাকি। আমরা হয় কি রাতে 4টা পর্যন্ত জাগতে পারি।
তো এই যে 4টা টিউশন করাচ্ছ মাসে, সো মান্থলি অ্যারাউন্ড কিরকম আসে আর কি?
হ্যাঁ হবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, এখন সকাল 6টা 2 বাজে আর হল থেকে বের হয়ে আসছি, কারণ আজকে হচ্ছে বুয়েটে ফান রান আয়োজন করা হয়েছে এবং এটা হচ্ছে শুধুমাত্র বুয়েটের জন্য। আমরা বুয়েটের যারা কারেন্ট স্টুডেন্ট রয়েছি এবং যেসব ভাইরা অলরেডি পাশ করে গিয়েছে বা অ্যালামনাইরা রয়েছে, সবাই একত্রে একটা দৌড় প্রতিযোগিতার মতো আয়োজন করা হয়েছে, যেটা খুবই ছোটোখাটো আর কি, অনলি 5 কিলোমিটার্সের। এবং এটা হচ্ছে বুয়েট থেকে শুরু হবে, বুয়েট থেকে শুরু হয়ে শাহবাগ গিয়ে শাহবাগ থেকে ঘুরে আবার বুয়েটে আসবে আর কি। সো 1 ঘন্টা সময়। এবং আজকে এটাতে পার্টিসিপেট করছি, কখনো এরকম দৌড় প্রতিযোগিতায় পার্টিসিপেট করা হয় না, বাট যেহেতু বুয়েটেরই একটা প্রোগ্রাম এবং আমরাই সবাই, সো দেখা যাক, আশা করছি এই পুরো ইভেন্টটা অনেক এনজয়েবল হবে।
অলরেডি সবাই চলে এসেছে এবং কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। সো এর আগে কিছুক্ষণ ওয়ার্কআউট করে নেওয়া যাক।
সো মোটামুটি ওয়ার্ম আপ শেষ অ্যান্ড এখন সবাই প্রিপারেশন নিচ্ছে রওনা দেওয়ার। সো আমাদের ফান রান স্টার্ট হতে যাচ্ছে এখনই। সো অলরেডি শুরু হয়ে গেছে। আমি, আমার ফ্রেন্ড রিয়াদ, সিয়াম। মোটামুটি 1 কিলোমিটারের মতো হয়েছে অলমোস্ট। তো মাঝ পয়েন্ট একটা পয়েন্ট ছিল, সেখান থেকে খেজুর আর পানিটা নিলাম একটু খাওয়ার জন্য। সো এখন অনেকটুকু বাকি। সো অলরেডি শাহবাগ চলে আসছে অ্যান্ড শাহবাগ থেকে আমরা রিটার্ন নিচ্ছি। এই কারণে আবার বুয়েটের দিকে যাবো। অলরেডি হাফ ডিস্টেন্স কভার করা হয়ে গিয়েছে, এখন বাকি হাফ ডিস্টেন্স যাবো। খুব একটা প্যারা হচ্ছে না, বাট রেগুলার এক্সারসাইজের মধ্যে না থাকাতে হালকা পাতলা একটু ঝামেলা হচ্ছে। কেমন আছেন ভাই?
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
কেমন লাগতেছে ভাই আজকে? ভাই কি এর আগে এরকম কোনো ইভেন্ট করেছেন?
It's my first marathon run.
সব এক্সপিরিয়েন্স তো দারুণ নাকি?
একদম খুব এক্সাইটেড ছিলাম কয়েকদিন ধরে,
জি, ফাইনালি আজকে কমপ্লিট হচ্ছে আর কি।
খুবই ভালো লাগছে। এখন আমি অ্যাডভোকেট, বাংলাদেশ সুপ্রিম কোর্ট।
অ্যাডভোকেট আছে ইনি, আমাদের বুয়েটের অ্যালামনাই ভাই। তো উনি আজকে আমাদের সাথে পার্টিসিপেট করছেন। একটা মজার ব্যাপার হচ্ছে সিনিয়র-জুনিয়র সবার সাথে দেখা যাচ্ছে। অ্যান্ড দেখা গেলো, তোমার নামটা জানো কি?
Ahsan Habib.
Ahsan Habib. So Ahsan Habib 23 batch. So ওর সাথে দেখা গেল, ও অবশ্যই চিনতে পারছে। ও হয়তো আগে থেকে ভিডিও দেখো, তাই না?
জি ভাই, অ্যাডমিশনের
কবে দেখছো ফার্স্ট?
কোন ডিপার্টমেন্টে আছো এখন?
হ্যাঁ, সিভিল।
সিভিল ডিপার্টমেন্টে। সো আমার জুনিয়র নতুন ঢুকেছে বুয়েটে। সো আজকের রানটা কেমন এনজয় করছো? ফান রান ভালো লাগছে।
ভালো লাগছে ভাই।
আচ্ছা, এ জাস্ট এই 5 কিলোমিটার ফান রান দেওয়ার জন্য মিরপুর 14 থেকে আসছে ভোর 6টায় বুয়েটে। সো জিনিসটা আসলে ইন্টারেস্টিং আমাদের সবার কাছে। তো সবাই একটা কথা অনেকবার জিজ্ঞেস করে যে ভাই বুয়েটে ঢুকলে কিরকম আর্ন করা যায় বা টিউশন দিয়ে আসলে কেমন পাওয়া যায়। তো নতুন বুয়েটে ঢুকছে 23 ব্যাচ। সো ওর মুখে শুনি যে ও আসলে কতটুকু কি করছে আর কি। আচ্ছা আচ্ছা, এখন কি টিউশন শুরু করছো?
জি ভাই।
মাত্র 3 মাস আগে বুয়েটে ঢুকছে, এখন টিউশন শুরু করছো। কয়টা টিউশন করো?
হ্যাঁ, এখন 4টা।
4টা টিউশন, সবটুকু এলাকায় তোমার বাসার আশেপাশে?
হ্যাঁ, কাছাকাছি, এক দুইটা একটু দূরে আছে।
আচ্ছা, সো তুমি একটা জিনিস বলতো যে বুয়েটে ঢুকলে কি টিউশন পাওয়া যায়?
হ্যাঁ, পাওয়া যায়। এটা আবার ভাইয়া কিছু কিছু জায়গায় আবার বেশি, মানে আর কি, যেখানে দেখা যায় আমার এলাকায় যেমন মোটামুটি ওইখানে এখন বুয়েটিয়ান ভালোই আছে, তো ওই জায়গায় পাইতে <laughs> একটু টাফ হয়, বাট পাওয়া যায়, কিছুদিন ওয়েট করলে পাওয়া যায় আর কি।
আচ্ছা, এই জন্য কি টাফ? আচ্ছা, সো এই যে 4টা টিউশন করাচ্ছ মাসে, সো মান্থলি অ্যারাউন্ড কিরকম আসে আর কি?
হ্যাঁ, হবে 50-র মতো, কম বেশি হইতে পারে, কারণ দেখা যায় ভাই যে 12 দিন কমপ্লিট করা লাগে, 12 দিন হয় না সবগুলা।
50,000। আচ্ছা আচ্ছা, মানে একটা নতুন বুয়েটিয়ান রিসেন্টলি ঢুকেছে, সে এখনই মাসে 4টা টিউশন করায় 50K earn করে। সো এটা থেকে একটা আইডিয়া পাচ্ছ আর কি মোটামুটি যে টিউশন পেয়ে গেলে পড়াইতে ভালো পারলে আর্নিং অভাব হয় না আর কি। So best of luck. So 5K শেষ, বুয়েটে ঢুকলাম আর কি। Finally got it medal. So complete করতে পারছি। আমার মতো অনেকেই আছে অলরেডি চলে আসছে, বাট এখনও একটা লার্জ পোর্শন এখনো বাকি আছে, ওরা আসছে। সো এই দৌড়তে দৌড়তে শেষ করলাম, অ্যান্ড শেষ করতে আরেকজনের সাথে দেখা হয়ে গেল, তোমাদের অনেকেরই পরিচিত মুখ, ইমন। কি অবস্থা ইমন, কেমন লাগলো রে?
আলহামদুলিল্লাহ ভাইয়া, ভালো লাগলো প্রথমবার এবার।
তোর প্রথম, সো আমারও ফার্স্ট, ওরও ফার্স্ট। সো কোনো প্যারা খাইছো?
তেমন প্যারা না, ভালোই লাগছে।
তেমন প্যারা না, আজ ভালোই লাগছে। একা আসছো?
না, ফ্রেন্ড আছে।
আচ্ছা, ফ্রেন্ডরা আছে। সো এটাই আর কি। সো জিনিসটা আসলে অনেক বেশি ইন্টারেস্টিং অ্যান্ড সবার সাথে দেখা হচ্ছে, এটা অন্যরকমের একটা মজার ব্যাপার। সো আজকের এই ফান রানের আয়োজনে যে ছিল, সো আমাদের বুয়েটেরই ভাই। সো ভাই কেমন আছেন ভাই?
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমি ফরহাদ সোহেল, বুয়েট মেকানিক্যাল 11 ব্যাচ।
ভাই এইবার ফর the first time এরকম একটা আয়োজন করার পিছনের কারণটা কি আর কি?
পিছনে কারণ হচ্ছে ভাইয়া দেখো, আমরা ইঞ্জিনিয়াররা প্রচুর লেভেলে অলস থাকি। আমরা হয় কি রাতে 4টা পর্যন্ত জাগতে পারি, কিন্তু আমরা সকাল 6টা বাজে উঠতে পারি না, রান করতে পারি না।
রাইট,
ফিটনেস একটা খুব বড় ইস্যু থাকে এখানে। এই জন্য আমার হচ্ছে কি একটা বিগিনিং দরকার, একটা স্পার্ক দরকার। আমি জাস্ট এটাই বিল্ড আপ করছি, রাইট?
এটাই। এরকম একটা আয়োজনের জন্য আসলে অনেক অনেক thanks ভাই, আর আশা করছি এরকম প্রতি বছরই এখন থেকে হবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কারেন্ট স্টুডেন্ট
সো বুয়েট ক্যাফেটেরিয়ার ভিতর থেকে খাবার দিচ্ছে, সো খাবারটা নিয়ে আসলাম। মোটামুটি শেষ, পুরো দৌড়াদৌড়ি শেষ, অ্যান্ড দিন শেষে এটাও পেয়েছি। সো এটা আমি বিশ্বাস করি যে দৌড়ের সাথে আসলে শুধু ফিজিক্যাল ফিটনেস না, এটার সাথে আসলে পড়ালেখার একটা সম্পর্ক আছে, যেখানে হচ্ছে যে একটা লং টাইম কনসেন্ট্রেশন ধরে রাখা যায় আর কি। অ্যান্ড আমার কাছে মনে হয় যে টুকটাক এক্সারসাইজই হোক, সাইক্লিং হোক, ফুটবল খেলা হোক, ক্রিকেট খেলা হোক, এমনি নর্মাল বিকালে হাঁটাহাঁটি হোক, এটা একটু করবো আর কি। প্রতিদিনই টুকটাক আধা ঘন্টা এক ঘন্টা করতে পারো। অনেকে আমাকে বলে ভাই 1 ঘন্টা 2 ঘন্টা ক্রিকেট ফুটবল খেললে কি ভাই পড়ালেখা অনেক ক্ষতি হবে? আরে না ভাই, কমপ্লিটলি ওটা বোকামি জিনিস। সো অবশ্যই খেলবা, তোমার কেউ যদি খেলাধুলার মধ্যে থাকো কিছু টাইম খেলবা, বাট একটা জিনিস ইনশিওর করবা যে কনসিস্টেন্সি আর রেগুলারিটি তোমার মধ্যে আছে কিনা। তুমি প্রতিদিন 6 ঘন্টা পড়ো, ওকে ফাইন, 6 ঘন্টা যদি তুমি কন্টিনিউয়াস পড়তে পারো প্রত্যেকটা দিন 6 ঘন্টা পড়ে, বাকি যে টাইমটা আছে এই টাইম তুমি কি করবা তোমার এন্টারটেইনমেন্টের জন্য, তোমার ফিজিক্যাল হেলথের জন্য, সেটা সম্পূর্ণ তোমার ব্যাপার, বুঝছো? আর এই যে আমার friend, এই যে
Here's to the finisher. আমি 90 কেজিস, ঠিক আছে, আমি 90 কেজিস, বাট এটা ততটা না ফিজিক্যাল ততটা না মেন্টাল, ঠিক আছে।
কতক্ষণ লাগছে আমার তো
আমার অনেক টাইম লাগছে, আমি 5 মিনিট আগে ফিনিশ লাইনে পৌঁছেছি। আমি 86 ব্যাচের জাকি স্যার, মানে আর্কিটেকচারের জাকি স্যার, সবাই চিনবে, তার সাথে দৌড়াইছি। স্যার আমার থেকেও ভালো দৌড়ায়, ঠিক আছে। তো it's an inspiration ভাই, এটাতে আসলে ইন্সপায়ারেশন।
অনেক সুন্দর, হ্যাঁ অবশ্যই। সো এটা একটা বড় ব্যাপার যে আজকে বুয়েটের শুধুমাত্র আমরা না, বুয়েটের টিচাররা থেকে শুরু করে মানে যারা হচ্ছিল 86 মানে 86 সালে যারা হচ্ছিল বুয়েটে পড়ছে, এরকম স্যাররা যারা আছেন মানে অনেক বয়স্ক হয়ে গিয়েছেন, তারাও আজকে আমাদের সাথে পার্টিসিপেট করছে। সো আমার কাছে মনে হয় পড়ালেখার পাশাপাশি এই জিনিসগুলো দরকার আছে, যেটা হচ্ছে হলো অ্যাক্টিভিটিস, বিভিন্ন ধরনের এক্সারসাইজ বা আদার্স সব কিছু, যেটা আসলে পড়ালেখার গতিটাকেও অনেক ত্বরান্বিত করবে বলে আমি মনে করি। সো আজকের ভিডিও এতটুকুই, অ্যান্ড আজকের ব্লগটা ডিফারেন্ট টাইপ ছিল, কমপ্লিটলি ডিফারেন্ট। সো কেমন লাগছে জানান, আর এখানেই শেষ করছি আজকের ভিডিও। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।